বা গ্রাহক প্রান্তে কিভাবে কথা বলতে হবে, কথা বলার ধরন কোন প্রকার হবে, কথা বলার সময় মনোযোগ কেমন হওয়া উচিত ইত্যাদি। টেলেক্স কি? দেশের অভ্যন্তরীণ যোগাযোগের জন্য টেলেক্স হলো অতি সহজে ও স্বল্প খরচে যোগাযোগ ব্যবস্থা। এই যোগাযোগের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জায়গায় অল্প সময়ে ও অল্প ব্যয়ে যোগাযোগ রাখা সম্ভব হয়। যদিও টেলেক্স আমাদের দেশের আদি যোগাযোগ মাধ্যম, তথাপি বর্তমানেও এটা দেশের যোগাযোগ ব্যবস্থায় পরিলক্ষিত হয়। এতে বার্তা প্রেরক যদি ইচ্ছে করে তার প্রেরিতব্য বার্তার প্রাপকের নিকটস্থ টেলিগ্রাম অফিসে পৌঁছামাত্র দূরালাপনীর মাধ্যমে প্রাপককে জানিয়ে দিতে পারেন। তবে বার্তা প্রেরক প্রাপকের টেলিফোন নাম্বার দিয়ে দিবেন, যাতে প্রেরিত বার্তাটি তার অফিসে পৌঁছামাত্র বার্তা প্রাপকের টেলিফোন যোগাযোগে জানিয়ে দিতে পারেন। টেলিফোন নাম্বারটি ইংরেজি টিএলএক্স কথাটি লেখার পরে লিখতে হয়। সো এটাই ছিল মূলত আজকের আমাদের সম্পূর্ণ ভিডিও অ্যান্ড আজকের আলোচনার বিষয়গুলো। সো আজকের এই ভিডিওটি আপনাদের সকলের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাদেরকে জানাবেন। অ্যান্ড এছাড়াও আরও এখানে অনেক আলোচ্য বিষয় আছে আপনাদের জন্য, সো সেগুলো আমরা পার্ট বাই পার্ট অন্য অন্য ভিডিওতে নিয়ে আসব। অ্যান্ড আজকের এই ভিডিওতে আমরা যতটুকু ধারণা আপনাদেরকে দিতে দেওয়া সম্ভব ছিল ততটুকু আপনাদেরকে দিয়েছি। এইচএসসির জন্য আরও সাজেশন যদি আপনারা মানে চান সেই ক্ষেত্রে আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিবেন, তাহলে এইচএসসির জন্য আমরা আরও আপডেটেড সাজেশন আপনাদের জন্য নিয়ে আসব। এবার যারা এইচএসসি দিচ্ছেন তাদের অবশ্যই এই ভিডিওটি শেয়ার করবেন, যেন তারাও এই ভিডিও দেখে হেল্পফুল হয় অ্যান্ড তারাও যেন এখান থেকে এই সাজেশনগুলো পেতে পারে। আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। দেখা হবে আবারও একটা নতুন কোনো ভিডিওতে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।